বন্ধুরা, মিয়ানমারের বর্তমান দখলকৃত আরাকান রাজ্য নিয়ে এমন এক আশ্চর্যজনক খবর সামনে এসেছে যা পুরো অঞ্চলকে কাঁপিয়ে দিয়েছে। ঐতিহাসিকভাবে এই আরাকান রাজ্য একসময় বাংলাদেশের অংশ ছিল, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় নেতাদের দূরদর্শিতার অভাবে এটি বাংলাদেশের হাতছাড়া হয়। তবে এখন প্রশ্ন হচ্ছে, পঁচাত্তর বছর আগে বিচ্ছিন্ন হওয়া এই আরাকান রাজ্য কি আবারও বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে চলেছে? চলুন এই রোমাঞ্চকর বিষয়টি বিশ্লেষণ করি। সম্প্রতি মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি একটি প্রস্তাব দিয়েছে রাখাইন রাজ্যকে মিয়ানমার থেকে স্বাধীন করতে এবং বাংলাদেশের সঙ্গে যুক্ত করতে। কিন্তু কেন তারা এমন একটি বিস্ফোরক প্রস্তাব দিয়েছে? আর কি কারণে তারা বাংলাদেশের সহযোগিতা চাইছে? বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুই হাজার নয় সালের দশই এপ্রিল মাত্র ছাব্বিশ জন সদস্য নিয়ে যাত্রা শুরু করে আরাকান আর্মি। আজ তাদের শক্তি প্রায় আটত্রিশ হাজার সদস্যে পৌঁছেছে এবং এটি মিয়ানমারের সবচেয়ে শক্তিশালী বিদ্রোহী সংগঠনগুলোর মধ্যে একটি। তাদের অসীম সাহসিকতায় মিয়ানমারের সেনাবাহিনী একের পর এক অঞ্চল হারাচ্ছে। এমনকি কথিত আছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা তাদের প্রশিক্ষণ দিয়ে থাকে। তবে মিয়ানমার এই দাবি প্রমাণ করতে এখনও ব্যর্থ। বন্ধুরা, এখানেই আসে একটি বড় প্রশ্ন, আরাকান আর্মির প্রকৃত উদ্দেশ্য কি? তারা কি সত্যিই রাখাইনকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করতে চায়, নাকি এর পেছনে অন্য কোনো ষড়যন্ত্র কাজ করছে? আরাকান আর্মি রাখাইনে থাকা Rohingya জনগোষ্ঠীকে ফিরিয়ে নিতে আগ্রহী, যা মিয়ানমারের জান্তা সরকারের সন্দেহ আরও বাড়িয়েছে। মিয়ানমার মনে করে বাংলাদেশ গোপনে আরাকান আর্মিকে সাহায্য করছে, কিন্তু বাংলাদেশ সরকার সরাসরি এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। আরেকটি আশ্চর্যজনক তথ্য হচ্ছে, আরাকান আর্মির অধিকাংশ সদস্যই মুসলিম এবং বাংলাদেশ বিদ্বেষী। তাই ভবিষ্যতে এই সংগঠনটি বাংলাদেশের জন্য বড় ধরনের হুমকি হয়ে উঠতে পারে। আর এ কারণেই বাংলাদেশ সেনাবাহিনী তাদের সরাসরি সহযোগিতা থেকে বিরত রয়েছে। বন্ধুরা, আরাকানের ভৌগোলিক এবং সাংস্কৃতিক সংযোগ বাংলাদেশের সঙ্গে অত্যন্ত গভীর। একসময় এই অঞ্চলের সত্তর শতাংশ জনগোষ্ঠী ছিল Rohingya মুসলিম, কিন্তু মিয়ানমারের সেনাবাহিনীর অত্যাচারের ফলে এই সংখ্যা কমে এখন মাত্র পঁচিশ শতাংশে দাঁড়িয়েছে। এদিকে মিয়ানমারের সামরিক শাসকরা আরাকান থেকে প্রাকৃতিক সম্পদ শোষণ করলেও স্থানীয় জনগণের জন্য তেমন কিছু করেনি। ফলে এই অঞ্চলের মানুষ বিদ্রোহে জড়িয়ে পড়েছে। বন্ধুরা, বাংলাদেশের বিকল্প পথ হতে পারে Rohingya দের সামরিক প্রশিক্ষণ ও অস্ত্র দিয়ে সহযোগিতা করা। মাত্র পঞ্চাশ হাজার Rohingya কে প্রশিক্ষণ দিলে রাখাইনকে স্বাধীন করা সম্ভব হতে পারে। তবে ভারতের আপত্তি কারণে শেখ হাসিনা সরকার এই ধরনের পদক্ষেপ নিতে রাজি হননি। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের উচিত কি আরাকান আর্মিকে সহযোগিতা করা, নাকি Rohingya দের মাধ্যমে রাখাইনের স্বাধীনতার স্বপ্ন পূরণ করা? এটি একটি অত্যন্ত কৌশলগত সিদ্ধান্ত যা দেশের ভবিষ্যৎ নিরাপত্তা নির্ধারণ করবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি আরাকানের স্বাধীনতার জন্য সহযোগিতা করা উচিত, নাকি এ থেকে দূরে থাকা উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।